ছোট খাল থেকে বুন্না মানুষ খরচ আছে ভাইলে ওরা ব্যবসা করে আয় উন্নতি করা হারে।
আসসালামু আলাইকুম, শুটিং চলছে Tarchera Vadima।
এই দান্দাই থাকুন না যাও, আমি আহিগা ও আইলে ওরা বাড়াই দিও।
সবাই সরাসরি লাইভ দেখুন।
ও যাইতে ব্যবসাটা বুঝাই দিব কেন শোনা রে।
যে আমাদের পরিচালক রাজু ভাই,
তা ওই এই
যে আমাদের Tarchera Vadima বসে আছে।
কেন নিয়ে আস না কে?
এই কি হয়েছে ইব্রাহিম, কি হয়েছে?
ওই নিয়ে আস না কেন?
হ্যাঁ হ্যাঁ সব করো।
আর মন আছে এদিকে আয়। তরমুজ নাই আর, পরে দেবো পরে দেবো।
ফোন দিতেন কি নাকি হেলে নাকি?
মরছে।
কেন মরছে? কেন মরছে?
ওই যে বানরে মরছে।
ফোন দিছে কেন দিকে ব্যবসা করবার টেহা চাও, আর তো টেহা জানলাম না, ব্যবসায়ী বাইতাই না নিছি, এটা কই দেখাও গা।
সবাই ব্যস্ত। আমি তো কথা কইতাছি, একা একা মানুষে দেখবো আমারে।
আমি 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 আমার
বেশি বেশি কমেন্ট পড়েন, সবার কমেন্টের উত্তর দিছি, একটা বাদ দেই নাই।
রোজা রেখে কমেন্টের উত্তর দেওয়া যাবে না।
সোহেল সোহেল কমেন্ট করছে, আমাদেরও দেখান। কি দেখবেন?
আব্বা আব্বা গো, ও আব্বা,
আর জ্বালায় না গো আব্বা, রোজা রেখে দিছে 5টা লাইভ।
আমাদের নায়িকারা পেয়ারা পেয়ারা হয়ে যাচ্ছে, বলতেছে ওর কাম মানে জ্বালা।
আমি কিন্তু কই নাই।
আল্লাহ আব্বা সমস্যা নাই আব্বা, আমি আমি হইলো সেহরি খাওয়ার পরে তোমার লাইফ চালাই দিব, সমস্যা নাই।
সেহরি খাওয়ার পরে তাহলে কবিতা পরে লাইভটা দিয়া দিও।
আল্লাহ রাসুল কো গাদা কো।
এই যে এটা শুনে, এই যে এটা সাফানের ছবি দাও।
এই একটা কমেন্ট করে বই রইছে।
বেশি শিক্ষিত তো কমেন্ট করতে একটু দেরি। বেশি শিক্ষিত যারা, তারা বাংলা কিবোর্ডে মেসেজ করতে সমস্যা, ইংলিশে তাড়াতাড়ি পারে।
কথা কি কস, আমার এলো পড়াশোনা ছাড়া রইছে।
আমাদের শিখাবো কই?
শিখা আপু টয়লেটে গেছে।
কি মা? আয় হয় ধরেন ধরেন ধরেন, মুত বলাই
শিখা ফোনে কথা কইতাছে।
মুইতা হেরেছে যে কও না।
তবে কাম কবে করবো? কালকে?
মুত আটকে রাখতে পারোস নাই।
শয়তান।
কালকে, ও কালকে না, নিবা?
পরশু দিন। হাসাই নিবি কিনা তাই কো। তাহলে পরশু দিন কানে? বৃহস্পতিবারে। কালকে বুধবার না?
একদিন নিব।
কথাই কয় না, কি নিব? সাফা মারস না, হাসাই নিবি না? আর কইলামই না, তোরা কিবা কোম্পানি চেরির তলে দেয়া মুতস তারা, মানে ডরাই।
বাঁচাস না এই পর্যন্ত নিচাস কি বিয়ে হয় নাই? হ্যাঁ আচ্ছা থাক, তোর নেওয়ান লাগবে না। তুই হইলো ঝালমুড়ির ব্যবসা সারগা। এ কি আয় ধরে যে শিখাও মুরা ফোনে কথা কইতেছে মিষ্টি সাজলু কাছে।
তোর বিচার আছে, সোহেল কইছে ধর, আমরা বিচার দিছি।
আমার নামে বিচার দেওয়ার কি হইব?
এই সাজলো বেটা আপনার হরেন
আমি কিছু করলেও দোষী, না করলেও দোষী, কেউ আমার নামে বিচার দিব ওই ভয়টা এখন আর নাই।
আর মাইরে
তরমুজ রাখবেন নাকি? একবার আগুনের মতো লাল টুকটুকে।
হ্যাঁ বলেন, কি কি বিচার আছে, কোন কোর্টে যাওয়া লাগবো নাকি হাজিরা দেওয়া লাগবো?
ওই কি রে মিষ্টি তরমুজ হ্যাঁ
ক্যামেরায় সুন্দর না আমি সুন্দর বুঝতেছি না, মনে হইতেছে আমি সুন্দর।
কেরা কার নামে বিচার দেয়?
আমি এখন আর কোনো কিছুর সাক্ষী হতে চাই না, কারণ আমি কিছু না বলাতেই অপরাধী। আমি শুধু দেখবো, কিছু বলবো না। সবাই সবটাই করতেছে, সবাই ভিডিও বানাচ্ছে, পিক উঠাচ্ছে, আপলোড হচ্ছে, বাট আমার কিছু বলার নাই। আমি বলবো না, কেননা আমি ফোন হাতেই নেই না, আমার ফোন রুমে থাকে। আপনার নাম কি গো? ইমরান খান। এতক্ষণ যে ছিল তার নাম হচ্ছে মিষ্টি, এখন ফোনটা আমার হাতে, আমার নাম হচ্ছে শিখা। আজকের বেতন নাই, ঠিক আছে, সমস্যা নাই, বেতন নাই নিলাম একদিন, তাই কি সামনে ঈদ আইছে, মামারা শপিং করে দিব, ও তো আমার কোনো আফসোস নাই।
ওই রাজু ভাই কি বাকারে?
ইমরান খান, আমি তোর লাইফে ভাদাইমা দেখতে চাই। যেহেতু আপনি আমাকে চিনেন না, আমি আপনাকে চিনি না, সেক্ষেত্রে আপনি আমাকে তুই করে, মানে তুই করে বলতে পারেন না, হয়তো আপনি করে বলতে পারেন বা তুমি করে বলতে পারেন। শিখা আপু একটু ভাদাইমা দেখান। এই যে এবার ঠিক আছে, লাইনে আসছেন, অপেক্ষা করেন, দেখাচ্ছি।
কি হলো সব? কি শর্ট হলো রে?
Short
রোজা রইছে সেটা হিসেবে মারে না, এমন করে করে কি লাগে।
yes no correct.
Yes, no correct.
মাল ঢুকাই।
মাছের ব্যাপারই কি লাগছে এখানে?
আমি এদের না আসার দেই না,
হারান না গোড়া।
বালু ভরে তো নষ্ট করলা তো মিষ্টি।
আমাদের শুটিং মানেই হচ্ছে মারামারি, নেগেটিভও মারামারি, পজিটিভও মারামারি।
মনে দিব।
আমাদের পরিচালক রোজা রেখে শুকায় গেছে, তাই ওনার রাগ উঠে গেছে, আর দেখতে দিবে না। পরিচালক সব মোটামুটি তিনবার খাইছে, আর আধা বেলা আছে, এর মধ্যে আরো তিনবার খাইবে, তারপরে ওনার রোজা আছে। সরি আপু, ভুলে গেছি গা। ওকে ওকে। কে কোথায় থেকে লাইভ দেখতেছেন? আর আমাদের ইদানিং যে কন্টেন্ট গুলো গেছে কোনটা বেস্ট হয়েছে অবশ্যই কমেন্টে বলে যান। পরিচালকের ভুঁড়িটা দেখেন, দেখছেন? 9 মাসের মহিলা গো, যাগো বাচ্চা পেটে, হ্যাঁ গো এত বড় ভুঁড়ি হয় না, এই লোকে যে ভুঁড়িটা বানাইছে, মানে কাজ করার লাগে না তো, খালি ঘুরবো আর খাইবো। খুব সুন্দর লাগতেছে, thank you so much. যদি আমার ফেসে দিয়ে একটা পিম্পল হয়েছে, যারা বিদেশে আছেন আমার জন্য কয়েকটা ফেস ক্রিম প্রোডাক্ট পাঠিয়ে দেন যেন আমার ফেসটা ক্লিয়ার হয়ে যায়।
জামাই মারা হয় না দেখে তো মাইরা দিলাম। জামাই মারা হয় না দেখে মারছি।
প্রাণ বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি, চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো,
আইসে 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 দিকে তো
বুঝলাম না কি হয়েছে?
চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, আর কতদিন বাকি।
আগে দিনে তিন খন্ড গল্প করছো সেটি বেশি শয়তানের পোশাক কি করছো? শয়তান কবার নাই, পোশাক ছাড়া তোর কবার নাই, বরকা পড়তে হবে, বরকা।
বন্ধু আসিতে সখী গো সখী, আর কতদিন বাকি।
স্ক্যাপ দিব নি, বৃষ্টির স্ক্যাপ আছে অন্য।
শোনা হয় বন্ধ করবেন এটা।
খান করবো
কি বলগার আছে তো।
আমি সৌদি আরব থেকে দেখতাছি আপু, আমার বাসা শরীয়তপুর। আহাহা,
এই মায়ের খায় মনে হয় না যে জীবনে কাজ কাম করি।
আমারও এরকমই মনে হয় মাঝে মাঝে।
দুইটা জায়গায় মাথার উপরে আর পিঠে একদম জয়লা পুরা যেতেছে এখন পর্যন্ত।
শিখা কালা কাকা থেকে দিছিলে দরকার
আমি সৌদি আরব থেকে দেখতেছি আপু, আমার বাসা শরীয়তপুর। পড়ো না কিন্তু আব্বা,
না, শোন, আমি বেশি যাইনি। কয় বছর আগে যাই গেছিলাম, ওই যে জলিলের বিরুদ্ধে বড় গাড়ি নিয়ে গেছিলাম, কোচ গাড়ি নিয়ে গেছিলাম শুটিং গাড়ি।
কয়েকদিন আগে সময় লাগছিল না মন দিকে কিরে আমরা তো ইয়ে
হ্যাঁ হ্যাঁ, ও তো প্রথমে আমার নৌকা ইয়া থেকেই কি করে নিয়ে যায়, ভিডিও করে নিয়ে যায় বাইরে হয়েছিল। সাধন ছবির গান গেছিলাম।
কিরকম ভাই।
না, এমন আমার।
চাবি টাবি দেওয়া আছে নাকি গাড়ির মধ্যে আবার? হ্যাঁ আমার গাড়ি। এ কবিতা বা, ওটা কি?
কেটে দেন ওই মিশন লাইভ কেটে দেন। এই যে কমেডি ক্লাবে দেন।